জনপ্রিয় ব্র্যান্ড অ্যাপলের প্রিমিয়াম মডেলের ফোন ঘিরে বরাবরই উন্মাদনার জোয়ার ওঠে। অধীর অপেক্ষায় থাকেন গ্রাহকরা, কবে নাগাদ আসতে যাচ্ছে নতুন ফোন। সম্প্রতি মার্ক গুরম্যানের সোশ্যাল মিডিয়া হ্যান্ডল এক্সে দেওয়া স্টেটাস টেক প্রেমীদের সেই উত্তেজনার পারদ যেন আরও চড়িয়ে দিয়েছে। তিনি বলেছেন, অ্যাপল নতুন ফোন উন্মোচনের জন্য কোনো ইভেন্টের আয়োজন না করে সরাসরি প্রেস রিলিজের মাধ্যমে চলতি সপ্তাহেই নিজেদের ওয়েবসাইটে বিক্রি শুরু করবে। 2 বছর আগে এসই মডেলের ফোনের দাম $429 হলেও বর্তমানে 4 ইঞ্চি আকারের নতুন মডেলের এই এসই ফোনের বাজার দর কিছুটা বাড়বে বলে ধারণা করা হচ্ছে। টেক কোম্পানি অ্যাপল প্রতীক্ষিত ফোনটিতে প্রথমবারের মতো অন্তর্ভুক্ত করতে যাচ্ছে নিজস্ব cellular model face ID technology. এছাড়া হোম বাটন ও টাচ আইডি টেকনোলজির বদলে নতুন চমক হিসেবে থাকছে ফেস আইডি technology ও অ্যাপল ইন্টেলিজেন্স। এছাড়া ফাঁস হওয়া ডামি মডেলের ছবিতে একটি সিঙ্গেল রিয়ার ক্যামেরা থাকার ইঙ্গিতও মিলেছে। এছাড়াও ফোনটিতে থাকবে USB-C port, যার ফলে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে বিক্রির অনুমতি মিলবে। কারণ গত বছরের শেষ দিকে ইইউভুক্ত দেশগুলোতে USB-C charging port বাধ্যতামূলক করা হয়, যে কারণে এসব দেশে অ্যাপলের 2022 সংস্করণের এসই ফোন ও iphone 14 বিক্রি বন্ধ করতে হয়েছিল। সাদিক হাসান ইমন, সময় সংবাদ।